সুকান্ত দাস স্বাগতম। উত্তরবঙ্গের ভূমিপুত্র সুকান্ত দাস স্বাগতম।
অঞ্চল উন্নয়ন প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
এইমাত্র আমরা যে মহান ব্যক্তির জন্য অধীর আগ্রহে বসেছিলাম, সেই মাননীয় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ডক্টর সুকান্ত মজুমদার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের যে উদ্দেশ্য নিয়ে আজকে মাঝে মাননীয় শিক্ষা
ডক্টর শ্রী সুকান্ত মজুমদার মহাশয় ইতিমধ্যে অঞ্চল উন্নয়ন প্রতিমন্ত্রী মাননীয় শ্রী ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ক্লাবের সভাপতি এবং সম্পাদক, ক্লাবের সভাপতি এবং প্রধান অতিথি মাননীয় ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়কে। বরণ পর্ব শুরু হয়ে গেছে। আমরা মাননীয় তারাশঙ্কর রায় মহাশয়কে। মহাশয়কে বরণ করে নিচ্ছে মিষ্টি সরকার। আমিন মুর্মু, তোমাকে স্টেজে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। পঞ্চায়েত সদস্য আমিন মুর্মু।
মাই কি জয় শ্রীরাম, আজকে কলাইবাড়ি যুবক সংঘ, সেই যুবক সংঘের মাতৃ আরাধনা অর্থাৎ কালী মায়ের পুজো, শ্যামা মায়ের পুজো, সেই উপলক্ষে আপনারা আমাকে এখানে ডেকেছেন।
জয়! জয় শ্রীরাম।
আমি আপনাদেরকে প্রথমে ধন্যবাদ জানাই যে এই এত বড় এবং গ্রামের সব মানুষ তাতে অংশগ্রহণ করছে। এই ধরনের চিত্র কিন্তু শহরে পাবেন না, সে কলকাতা হোক বা বালুরঘাট হোক বা মালদা শহর হোক না কেন, কোথাও এই ধরনের চিত্র পাওয়া যায় না। আমি একবার আপনাদের নিজেদের জন্য জোরে হাততালি বাজানোর কথা বলবো, যেভাবে আপনারা গ্রামের মানুষ একত্রিত হয়ে মাতৃ আরাধনায় উপস্থিত হয়েছে। অনেক বিশিষ্টজন উপস্থিত আছেন, এখানকার বিধায়ক, করিতকর্মা বিধায়ক আমাদের শ্রী গোপাল সাহা, তিনি আপনাদের মাঝে উপস্থিত আছেন। তার সাথে আমাদের এখানকার মনিরাম দা উপস্থিত আছেন, যিনি পুজোর মূল উদ্যোক্তা এবং বিরোধী দল নেতা মনিরাম আমাদের মাঝে উপস্থিত আছেন। যুবক সংঘের সভাপতি উৎপল সরকার এবং সম্পাদক ভাই তরুণ সরকার। মঞ্চে আমার বাঁ পাশে আছে হচ্ছে তারাশঙ্কর রায়, বিশিষ্ট সমাজসেবী এবং জেলা পরিষদ সদস্য।